लेकिन प्राइवेट स्कूल में तो बीस पैसा लगे, लेकिन आज तीन महीना चार महीना से हम इनका श्रमिक का पैसा रोक के रहे थे और उनका जो मालिक मालिक का बेटा मन विदेश में पड़ा थे।
কারো বেতন বাকি তিন মাস, কারো বা তারও বেশি সময় ধরে। শীঘ্রই বকেয়া বেতন প্রদানের দাবিতে মঙ্গলবার প্রবল বৃষ্টি উপেক্ষা করে ছাতা মাথায় নিয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের ডাকে অনির্দিষ্টকালের জন্য গেট মিটিংয়ে সামিল হলেন আলিপুরদুয়ার জেলা কালচিনি ব্লকের মধু চা বাগানের কয়েকশো শ্রমিক। এদিন শ্রমিক ছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল সাতালি অঞ্চল সভাপতি কৈলাস বিশ্বকর্মা সহ বাগানের অন্যান্য নেতৃত্বরা। শীঘ্র বেতন না মিললে বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার হুঁশিয়ারি দিলেন তারা।
আজকে আমাদের এই মধু চা বাগান যেটা সাতালি অঞ্চলগত অন্তর্গত আছে, সেটা আজকে আমাদের আমাদের ট্রেড ইউনিয়ন তৃণমূল চা শ্রমিক ইউনিয়নের তরফ থেকে আজকে থেকে আমাদের কন্টিনিউ গেট মিটিংয়ের একটা আন্দোলন করা শুরু হচ্ছে। কারণ যেহেতু আজকে এই বাগানে বিগত চার পাঁচ মাস ধরে বেতন নাই, যেটা শ্রমিক যেটা লেবার তার পেমেন্ট নাই, সাব স্টাফের পেমেন্ট নাই, স্টাফের পেমেন্ট নাই, ভিএম টু একটা ক্যাটাগরি আছে তার পেমেন্ট নাই, এটা কন্টিনিউ ভাউচার পেমেন্ট নাই, এটা কন্টিনিউ চলতেছে। আমরা আন্দোলন করে যাচ্ছি কিন্তু কোম্পানি পেমেন্টটা দিচ্ছে না। তো আমাদের আজকে শ্রমিকরা আর যদি তিন মাস চার মাস পেমেন্ট না হয় আজকের দিনে কি খাবে? তো আমাদের আন্দোলন এই জন্য, আমাদের আন্দোলন আমাদের ম্যানেজমেন্ট, আমাদের আন্দোলন কোম্পানির মালিকের থেকে, যে আমরা চাই আমাদের লেবারের, আমাদের স্টাফের, আমাদের সব স্টাফ ভিএম টু লেবার, হ্যাঁ এই যে ভাউচার পেমেন্ট, এইগুলো কন্টিনিউ করে দিক। আমরা আমাদের আন্দোলন এইটাই, আর কিছু না। আমরা চাই আমাদের শ্রমিকের যেটা পাওনা দেনা পাওনা এটা ক্লিয়ার করুক। তারপরে আমাদের এইখানে অলরেডি পিএফ নিয়ে একটা ঝামেলা আছে, আজকে বিগত তিন চার বছর ধরে আজকে এখানে পিএফের টাকা জমা হচ্ছে না, আমাদের শ্রমিকের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে। এইভাবে মানে আমরা কন্টিনিউ আন্দোলন এইভাবে করে যাব, তারপরে কোম্পানির মালিক এইভাবে কোনো কানে দিবে না। এর আগে আমাদের আলিপুরে মিটিং ডাকা হয়েছিল, কোম্পানির মালিক আসেনি, আমরা তাও মেনে নিছি। আবার আমাদেরকে পনেরো তারিখ শিলিগুড়িতে ডেকেছে, কিন্তু এইভাবে খালি ডাকবে কিন্তু তার কোনো সমস্যার সমাধান করবে না কোম্পানির মালিক, আমার কাছে টাকা নাই। তাহলে আমরা চাই আমাদের শ্রমিকের ভবিষ্যৎ অন্ধকারে যেন না যাক, এই জন্য আমরা এই আন্দোলনটা করতেছি, গেট মিটিং আমাদের তৃণমূল চা শ্রমিকের মাধ্যমে, যে আমাদের এই ভবিষ্যৎ, যে লেবারের ভবিষ্যৎ, তার যেন ভবিষ্যৎ অন্ধকারে না যাক। ওর পিএফের টাকা আমাদের এই লেবারের যে কন্টিনিউ পেমেন্টটা দিক, কেন আনেওয়ালা দিনে দু মাস পরে কিন্তু আমাদের বোনাসের একটা আন্দোলন শুরু হবে, তখন কোম্পানি কোথায় থেকে টাকা দিবে? এই জন্য আমরা আজকে থেকেই শুরু এই আন্দোলন। এই আন্দোলনে আমাদের ট্রেড ইউনিয়নের সেক্রেটারি, প্রেসিডেন্ট, আমাদের জেনারেল জেনারেল আমাদের যে পলিটিশিয়ান সবাই আমাদের এখানে উপস্থিত। তার মাঝে মাঝে আমাদের মহিলা কর্মীরাও আমাদের সাথে উপস্থিত আছে। আমরা এইভাবে আন্দোলন করি। এখনও আমাদের ভিএম টু যার তার মোটামুটি তিন মাসের পেমেন্ট ডিউ আছে, স্টাফের পেমেন্ট দু মাস ধরে ডিউ আছে, সব স্টাফের ডিউ আছে।
তো এইভাবে কিভাবে চলবে? বাগানের তরফে মালিক বলতেছে যে আমার কাছে এখন আপাতত টাকা নাই, ফান্ড আমি অ্যারেঞ্জ করতেছি, কিন্তু ফান্ড অ্যারেঞ্জ করলে হয়তো হবে না। এইভাবে তো আরও আমাদের এখানে ফোর্টনাইটলি পেমেন্ট, এভাবে যদি কন্টিনিউ যায় তাহলে আমাদের শ্রমিকরা তো অন্ধকারে চলে যাচ্ছে। ওনারা খাওয়ার জন্য মানে এরকম অসুবিধা যে আজকে এখানে কাজ করে যদি টাকা না পায় তাহলে কাজ কেন করবে, ওনাদের বক্তব্য।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।